আমার বাংলা বই পঞ্চম শ্রেণী, অর্থাৎ পঞ্চম শ্রেণীর যে বাংলা বই সেটির প্রথম প্রচ্ছদ এটি, অর্থাৎ প্রথম পাতা, বইয়ের ঠিক শুরুর পৃষ্ঠা এটি। তো আজকে এই বইয়ের যে কতগুলো অধ্যায় রয়েছে এবং প্রথম অধ্যায়ে কি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করা হবে। তো এই বইয়ের সূচিপত্রে বেশ কিছু অধ্যায় রয়েছে। এখানে রয়েছে বাম পাশে রয়েছে অধ্যায়ের নাম আর এই ডান পাশে রয়েছে পৃষ্ঠা। তো এখানে ১ থেকে শুরু করে মোট অধ্যায় রয়েছে ২৩টি, অর্থাৎ মোট ২৩টি অধ্যায় রয়েছে পঞ্চম শ্রেণীর বাংলা বই, এবং কোন অধ্যায় কত নাম্বার পৃষ্ঠায় সেগুলো দেয়া আছে। তো আজকে আমরা প্রথম অধ্যায়টি পড়ব। তো পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের প্রথম অধ্যায়ের শিরোনাম হচ্ছে এই দেশ এই মানুষ। অর্থাৎ এই আমাদের দেশ, কোন দেশ? এই আমাদের বাংলাদেশ, এবং বাংলাদেশের মানুষ কি কি ধরনের মানুষ রয়েছে, কোন কোন ধর্মের কোন কোন জাতির মানুষ রয়েছে, সেগুলো সম্পর্কেই আজকের এই পাঠটি। তো প্রথমে বলা হচ্ছে যে সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। কবির এ কথার অর্থ আমাদের সৌভাগ্য ও সার্থকতা যে আমরা এ দেশে জন্মেছি। বাংলাদেশের অধিকাংশ মানুষ বাংলায় কথা বলে, তবে আমাদের দেশে যেমন রয়েছে প্রকৃতির বৈচিত্র্য, তেমনি রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য। বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে বসবাস করে বিভিন্ন জাতি সত্তার মানুষ। এদের কেউ চাকমা, কেউ মারমা, কেউ মুরং, কেউ তঞ্চঙ্গা ইত্যাদি। এছাড়া রাজশাহী আর জামালপুরে রয়েছে সাঁওতাল ও রাজবংশীদের বাস। তাদের রয়েছে নিজ নিজ ভাষা। একই দেশ অথচ কত বৈচিত্র্য, এটাই বাংলাদেশের গৌরব। সবাই সবার বন্ধু, আপনজন। এদেশে রয়েছে নানা ধর্মের লোক, মুসলমান, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান, সবাই মিলেমিশে আছে যুগ যুগ ধরে। এই যে এখানে বিভিন্ন জাতির বিভিন্ন ধর্মের মানুষের ছবি দেয়া রয়েছে, অর্থাৎ কত ভিন্নতা রয়েছে, এত বৈচিত্র্যপূর্ণ মানুষ বাংলাদেশে বসবাস করে, কিন্তু সবার দেশ এই একটাই, সেই দেশ হচ্ছে বাংলাদেশ। এখানে যেমন মুসলমান রয়েছে, হিন্দু রয়েছে, বৌদ্ধ রয়েছে, খ্রিস্টান রয়েছে, আবার চাকমা, মারমা, মুরং ইত্যাদি রয়েছে, রাজবংশী রয়েছে, সাঁওতাল রয়েছে, কিন্তু তাদের দেশ কিন্তু একটাই। তাদের ধর্ম, তাদের সংস্কৃতি এগুলো আলাদা, কিন্তু তারা এক জায়গায় এক, সেটা হলো তাদের দেশ একটাই, আর সেটা হচ্ছে আমাদের এই বাংলাদেশ।
বাংলাদেশের এই যে মানুষ, তাদের পেশাও কত বিচিত্র। কেউ জেলে, কেউ কুমার, কেউ কৃষক, কেউ শ্রমিক, কেউ আবার কাজ করে অফিস আদালতে। সবাই আমরা পরস্পরের বন্ধু। একজন তার কাজ দিয়ে আরেকজনকে সাহায্য করে, গড়ে তোলে এই দেশ। একবার ভাবি কৃষকের কথা, তারা কাজ না করলে আমাদের খাদ্য জোগাত কে? সবাইকে তাই আমাদের শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে। সবাই আমাদের আপনজন। আমাদের আছে নানা ধরনের উৎসব। মুসলমানদের রয়েছে দুটি ঈদ, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। হিন্দুদের দুর্গা পূজা সহ আছে নানা উৎসব আর পার্বণ। বৌদ্ধদের আছে বুদ্ধ পূর্ণিমা ও প্রবারণা পূর্ণিমা। খ্রিস্টানদের আছে ইস্টার সানডে আর বড়দিন। এছাড়াও রয়েছে নানা উৎসব, পহেলা বৈশাখ নববর্ষের উৎসব। আবার রাখাইনদের সাংগ্রাই ও চাকমাদের বিজু উৎসব রয়েছে। আমরা একে অপরের উৎসবে সহযোগিতা করি। এখানে এই যেখানে যে ছবিটা আছে, এই ছবিতে দেয়া হয়েছে বিভিন্ন রকমের মানুষ, অর্থাৎ <clears throat> বলা হচ্ছে যে বাংলাদেশের মানুষের পেশাও কিন্তু অনেক বিচিত্র। কেউ জেলে মাছ ধরে, কেউ কুমার বা মাটির হাঁড়ি পাতিল তৈরি করে, কেউ বা কৃষক, কেউ শ্রমিক, আবার কেউ বা অফিসার কাজ করে অফিস আদালতে। সবাই কিন্তু পরস্পরের বন্ধু, একজন আরেকজনকে সাহায্য করে, কাজ করে বিধায় আমাদের দেশটা কিন্তু এগিয়ে যায়, দেশটা গড়ে ওঠে। যেমন আমরা যদি কৃষকের কথা ভাবি, তাহলে কৃষক যদি না থাকতো তাহলে আমাদের খাদ্য জোগাতো কে, ফসল ফলাতো কে, তখন আমরা খেতাম কি? তাই তাদেরকে আমাদেরকে শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে। কারণ সমাজে সব শ্রেণীর পেশার মানুষই আমাদেরকে কোনো না কোনোভাবে উপকার করে। যারা মুচি, তারা যদি না থাকতো তাহলে জুতো সেলাই করতো কারা? এরকম প্রত্যেক পেশার মানুষ আমাদের জন্য উপকারী। তো এখানে উৎসবের কথা বলা হয়েছে যে বাংলাদেশে মুসলমানদের উৎসব রয়েছে যেমন ঈদুল ফিতর বা রোজার ঈদ, এবং রয়েছে ঈদুল আজহা বা কোরবানির ঈদ। হিন্দুদের রয়েছে দুর্গাপূজা সহ বিভিন্ন উৎসব এবং পার্বণ। বৌদ্ধদের রয়েছে বুদ্ধ পূর্ণিমা এবং প্রবারণা পূর্ণিমা। খ্রিস্টানদের আছে ইস্টার সানডে আর হচ্ছে বড়দিন। এবং এছাড়াও রয়েছে নানা উৎসব, যেমন পহেলা বৈশাখ নববর্ষের উৎসব। এছাড়া রাখাইনদের রয়েছে সাংগ্রাই, চাকমাদের বিজু ইত্যাদি উৎসব তো লেগেই রয়েছে। আমাদের পোশাক পরিচ্ছদও ভিন্ন ভিন্ন ধরনের, ভিন্ন ভিন্ন ধাঁচের। মিল আমাদের একটা জায়গায়, সকলেই আমরা বাংলাদেশের অধিবাসী। বাংলাদেশের প্রকৃতি ও জনজীবন ভারী বৈচিত্র্যময়। এই দেশকে তাই ঘুরে ঘুরে দেখা দরকার। কোথায় পাহাড়, কোথায় নদী, কোথায় বা এর সমুদ্রের বেলাভূমি। দেশের নানা প্রান্ত যেমন ঘুরে দেখা দরকার, তেমনি দরকার আত্মীয় স্বজন ও বন্ধুদের বাড়ি বেড়াতে যাওয়া, পরস্পর মেলামেশা করা, কাছাকাছি আসা, মানুষকে ভালোবাসা।
দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র, এই সব। দেশ হলো মায়ের মতো। মা যেমন স্নেহ, মমতা ও ভালোবাসা দিয়ে আমাদের আগলে রাখেন, দেশও তেমনই তার আলো, বাতাস ও সম্পদ দিয়ে আমাদের বাঁচিয়ে রাখে। এদেশকে আমরা ভালোবাসবো। অর্থাৎ এখানে এই যেখানে একটা ছবিও দেয়া রয়েছে, সেটা হচ্ছে যে এই যে আমাদের বাড়িঘরের যে ভিন্নতা, এটা হচ্ছে একটা পার্বত্য জেলার ঘরবাড়ি। অর্থাৎ বাংলাদেশের রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি এগুলো হলো বাংলাদেশের পাহাড়ি জেলা এবং এগুলোতে সাধারণত চাকমারা এবং উপজাতি, বিভিন্ন উপজাতিরা বসবাস করে। এদের বাড়িঘরের প্যাটার্নও আলাদা, ওদের সংস্কৃতিও বেশ আলাদা, কারণ ওরা হচ্ছে পাহাড়ি, পাহাড়ি জীবনযাপন করে, পাহাড়ি বন্য খাবার খায় এবং তাদের সংস্কৃতি ধর্মেও অনেক পার্থক্য এবং বৈচিত্র্য রয়েছে। তো বলা হচ্ছে যে বাংলাদেশের পোশাক পরিচ্ছদও কিন্তু ভিন্ন ভিন্ন ধাঁচের রয়েছে, কিন্তু একটা জায়গায় আমাদের মিল রয়েছে, সেটা হচ্ছে আমরা সবাই বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের অধিবাসী। এবং বলা হচ্ছে যে বাংলাদেশের প্রকৃতি ও জনজীবন যে বৈচিত্র্যময়, তাই আমাদেরকে পুরো দেশটা ঘুরে দেখতে হবে, একজন আরেকজনের সাথে মিশতে হবে, কাছাকাছি আসতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। এবং এই যে দেশটা এত সুন্দর, এবং দেশ কিন্তু মায়ের মতো, দেশ আমাদের মমতা, স্নেহ, ভালোবাসা দিয়ে আগলে রাখেন যেমন মা, দেশও ঠিক তেমনি সেভাবে আমাদেরকে আগলে রাখেন। তাই আমাদের উচিত দেশকে ভালোবাসা, আমরা অবশ্যই আমাদের দেশকে ভালোবাসবো। এবার ১ নম্বর অধ্যায়ের শেষে কিছু অনুশীলনী রয়েছে। তো তার একে রয়েছে যে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি, অর্থাৎ এগুলো শব্দার্থ, যেই শব্দগুলোর অর্থ কি, এগুলো এই অধ্যায়ের টেক্সটে বা লেখায় ব্যবহৃত হয়েছে। তো এগুলো একটু ভিন্ন শব্দ বা কঠিন শব্দ, এগুলোর অর্থ জানতে হবে। এবং এই অর্থগুলো দেয়া আছে ঠিক বইয়ের একদম শেষে, বইয়ের শেষ দিকে, এই যে বইয়ের শেষ দিকের অংশতে এই অর্থগুলো দেয়া আছে, অর্থাৎ এই 23টা অধ্যায়ের ঠিক শেষে আলোচনা করা হয়েছে। এটা হলো পৃষ্ঠা নাম্বার হলো 121, 121 পৃষ্ঠা থেকে এই বইয়ে ব্যবহৃত যে বিভিন্ন শব্দ সেগুলোর অর্থ দেয়া আছে। তো এখানে যেমন রয়েছে সৌভাগ্য, সৌভাগ্য শব্দের অর্থ কি? সৌভাগ্য শব্দের অর্থ হচ্ছে ভালো ভাগ্য। প্রকৃতি, প্রকৃতির অর্থ হচ্ছে নিসর্গ, নিসর্গ মানে প্রকৃতি। বিচিত্র মানে কি? বিচিত্র মানে হচ্ছে বিভিন্নতা, বিভিন্নতা এটাকে বলা হয় বৈচিত্র্য। বেলাভূমি মানে কি? বেলাভূমি মানে হলো সমুদ্রের বা নদীর বালুময় স্থান।
আর প্রান্তর, প্রান্তর শব্দের অর্থ হলো মাঠ, অর্থাৎ খোলা মাঠ বা বিস্তীর্ণ ফাঁকা জায়গা, সেটাকে বলে প্রান্তর। স্বজন, স্বজন অর্থ হচ্ছে আত্মীয়, আত্মীয়কে আমরা বলি স্বজন। বন্ধু বান্ধব হলো স্বজন, প্রিয়জন, কাছের মানুষ, আপনজন, এদেরকে বলা হয় স্বজন। সার্থক, সার্থক মানে হচ্ছে সফল। আর সাংগ্রাই কি? সাংগ্রাই হলো বাংলাদেশের যে রাখাইন, সেই রাখাইনদের নববর্ষ উৎসব, অর্থাৎ এটা হলো একটা রাখাইনদের একটা উৎসবের নাম। আর বিজু কি? বিজু হচ্ছে চাকমাদের নববর্ষ উৎসব। 2 নম্বর প্রশ্নে রয়েছে যে ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি, অর্থাৎ এখানে 6টা বাক্য আছে এবং 6টা বাক্যের মাঝে 6টা শূন্যস্থান রয়েছে এবং উপরের বক্সে 6টা শব্দ রয়েছে, এগুলো দিয়ে বসাতে হবে। ক নম্বর হচ্ছে আমাদের ড্যাশ যে আমরা এদেশে জন্মেছি, তাহলে আমাদের এটা হবে এই যে সৌভাগ্য, ক নাম্বার হবে, অর্থাৎ এখানে বসাতে হবে আমাদের সৌভাগ্য যে আমরা এদেশে জন্মেছি। খ নম্বর প্রশ্ন কি যে আমাদের দেশে রয়েছে সুন্দর, আমাদের দেশে রয়েছে সুন্দর, এই যে খ নাম্বার হবে হলো এই যে এটা প্রকৃতি, তাহলে আমাদের দেশে রয়েছে সুন্দর প্রকৃতি। এরপর গ নাম্বার, গ নাম্বারে রয়েছে যে কোথায় পাহাড়, কোথায় নদী, কোথায় বা এর সমুদ্রের, সমুদ্রের কি হয়? সমুদ্রের হয় হচ্ছে বেলাভূমি, অর্থাৎ হলো সমুদ্র বা নদীর কিনারের যে বালুময় স্থান সেটাকেই বলা হয় বেলাভূমি। তাহলে এই বেলাভূমি কোথায় হবে? এটা হবে গ নাম্বারে। খ নাম্বারে কি যে একই দেশ অথচ কত, একই দেশ অথচ কত বিভিন্নতা বা কত বৈচিত্র্য, তাহলে এখানে শব্দটা বসবে কি? খ নাম্বারে বসবে এই যে এটা বৈচিত্র্য। ও নাম্বার হলো দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, ড্যাশ, পাহাড়, সমুদ্র এইসব। তাহলে নদী, আকাশ এখানে বসবে হচ্ছে এই যে এটা, ও নাম্বারে বসবে হলো প্রান্তর, তাহলে নদী, আকাশ, প্রান্তর। চ নাম্বার হলো দেশকে ভালোবাসার মধ্য দিয়েই ড্যাশ হয়ে উঠবে আমাদের জীবন। কি হয়ে উঠবে? দেশকে ভালোবাসার মধ্য দিয়েই সার্থক হয়ে উঠবে আমাদের জীবন। তাহলে চ নাম্বার হবে হলো এই যে এটা সার্থক, এটা হবে চতে।